আর এইটা তো আমিও বানিয়েছি, এটাও আমি বানিয়েছি। কেমন হয়েছে?
হলুদ আমার ভালো রঙগুলোকে আটকে দিয়েছিস।
Hello everyone, this is me Baishali. Welcome and welcome back to my channel. আজকে 14 মার্চ, আজকে হোলি। সবাইকে হ্যাপি হোলি। হোলিটা খুব এনজয় করো। অ্যান্ড আমি কি করছি না করছি এই ব্লগে তো তোমার সাথে শেয়ার করবোই। তো কালকেও অনেকে হোলি খেলেছে, কালকে আমি খেলিনি, আমি আজকে খেলবো। আজকে বাণীপুরে যাবো। অ্যান্ড এই হোলিটা নিয়ে আমি খুব এক্সাইটেড থাকি এখন। বাট ছোটোবেলায় হোলিটাকে প্রচণ্ড ভয় পেতাম, আগে ইগনোর করতাম। কেউ যদি আমাকে রং মাখাতে আসতো, আগে এসে আমি খাটের তলায় ঢুকতাম, কারণ এতটা ভয় পেতাম। বাট বড় হওয়ার সাথে সাথেই হোলির ব্যাপারটা, এক্সাইটমেন্টটা আমার খুব খুব হোলি নিয়ে খুব এক্সাইটেড থাকি। সো আমি এই ব্লগের সাহায্যে তোমাদের সাথে আজকে আমার সারা দিনটা শেয়ার করব। আমি একদম ঘুম থেকে উঠে এখন তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। আসলে আজকে ঘুম থেকে উঠতে আমার লেট হয়ে গেছে, এখন বাজে 11টা। তো আমরা বেরোবো হচ্ছে কি 12টা 12:30টার দিকে। সো একদম রেডি হয়ে বেরিয়ে যাবো। এখন তো ঘুম থেকে উঠেছে, উঠে আগে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে এসে আবার ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করি। ব্রেকফাস্টে মা আমাকে একটা ডিম সেদ্ধ, ডিমটার খুব বাজে অবস্থা, আর দিয়ে গেছে হচ্ছে দুধ। তো এখন আপাতত এটাই খাবো। তো তোমরা তো দেখলেই আমার সবটা কিছু ডান অলরেডি। এখন আমি এখনও রেডি হইনি, এখন 11:45 বাজতে চাই, যেখানে আমার 12টা 12:30টার সময় বেরোনোর কথা। তো আমি এখন যে শাড়িটা পরবো আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আমি অনলাইনে অর্ডার করেছিলাম, তোমাদের মিনি ব্লগে দেখিয়েছিলাম। তো চলো আমি কোন শাড়িটা আজকে পরবো, কী অর্ডার করেছিলাম সেটা তোমাদের সাথে দেখাই। কিন্তু এখন আমি ব্লাউজ নিয়ে খুব কনফিউজ হয়ে যাচ্ছে যে কী পরবো, দেখি কী করা যায়, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। চলো, এটা আমি অর্ডার করেছিলাম আর এই শাড়িটা অর্ডার করেছিলাম। এবার খুব ইচ্ছা হয়েছিল এই কালারের শাড়িটা পরবার। চলো তোমাদের সাথে শেয়ার করছি বের করে একবারে। এই যে শাড়িটা আমার খুব পছন্দের একটা কালার, এই কালারটা। তো এর সাথে ভাবছি যে রেড স্লিভলেস ব্লাউজ দিয়ে বেশি ভালো লাগবে, ভালো লাগবে ওই হোয়াইট সবই ভালো লাগবে, বাট আমি রেড দিয়েই পরবো ভাবছি।
না, আমাকে এখন আমি রেডি হইনি।
বাইরে বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো।
এই যে রং বাচ্চার জন্য।
এ বাবা, বাবা কি রং নিয়ে এসেছে এটা?
বাবা কালুদা।
মাকে ফোন করে দিয়েছে।
এটা ভালো রং।
না তুমি দিও না, তোমার একটু।
আরে এটা ভালো রং।
তুমি দাও তাহলে বাইরে পিস নিয়ে আসবো গলায়। দাঁড়াও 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 দেখি।
আমি রেডি হয়ে যাবো।
কোথায় যাবি তুই?
সঞ্জুর আমি দিছি।
দিছো? তুমি সামনে দিকে।
সামনের দিকে না, সামনের দিকে মুখটা কেন না?
কাজ করছি।
আহ কাজ
না, তুই এসব কি করে আছিস? আর তুই তো বেরাইস না কিছু না।
মনে ঝামেলা করে।
চলো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, তোমাদের সাথে গেট রেডি শেয়ার করবো। আমি গেট রেডি বানিয়ে রেখেছি, আর এইটা তো আমিও বানিয়েছি, এটাও আমি বানিয়েছি। কেমন হয়েছে কমেন্টসে জানিও। এটা রিসেন্ট আমি বানিয়েছিলাম, আমি হোলিতে পরবো বলেই বানিয়েছিলাম। সো জানি না কতটা ভালো লাগছে এই শাড়িটার সাথে, তো আমি এটার সাথে এটা পেয়ারিং করেছি, I think ভালো লাগছে। সো চলো আমার এখন বেরোতে হবে, 12:30 বেজে গেছে, সবাই চলে এসে আমাকে ফোন করছে, আমি এখনও যাইনি। তো চলো আগে যাই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। চলো ফাইনালি আমি বেরিয়ে গেছি, এখন যাই, আপাতত ভ্যান পাবো, তারপর যাবো। আমি চলে এসেছি, আওয়াজ শোনা যাবে না। আমাকে আসতে না আসতেই রং মাখিয়ে দিয়েছে অলরেডি। আমি এখনো খুঁজে পাচ্ছি না আমি যার সাথে এসেছি, মানে ওরা সব কোথায়, মানে এত ভিড় তো খুঁজে পাওয়া যাচ্ছে না রীতিমতো। ফাইনালি পেয়ে গেছি, পেছনে আছে। চলো চলো চলো। এতক্ষণ ধরে আমরা ফটোশুট করছিলাম মেলার মাঠে এসে, তো দারুণ দারুণ ফটো এসছে, সেগুলো সব ইনস্টাগ্রামে পোস্ট করবো। বল কি বলছিলি? এখন বন্ধ হয়ে গেল কেন?
আমি বলছি খুব ভালো রং খেলা হচ্ছে এখানে, আমার খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
অলরেডি ভূত হয়ে গেছে।
তোর রং আমার রং আলাদা।
আমার যেটা বলবার কথা, এখন দুপুর
হলুদ আমার ভালো রঙগুলোকে আটকে দিয়েছিস।
ও এই রংটা দিয়েছি। এই টাকা টাকা, এই যে টাকা।
আমি এখানে ঠিকঠাক করে ভিডিও করতে পারছি না, প্রচুর সাউন্ড আসছে, গান হচ্ছে, তো তোমরা ম্যানেজ করে নিও একটু। টাটা, যাও। মানে অলরেডি ভূত হয়ে গেছে। এখন এসেছি আমবাগানে, বাণীপুর আমবাগানে। আমি জানি কথা শোনা যাচ্ছে না।
আমি জাস্ট বাড়ি চলে এসেছি, এখন প্রায় 3:30 বা 3:45 মতন বাজে। ওখানে আর থাকতে পারছি না, এত রোদ্দুর, এত গরম, আর সব মানুষজন। তো যাই হোক, তো আমি আর কিছু দেখাতে পারিনি, খুব সিম্পল। সো I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো ব্লগটা এই পর্যন্তই।